সড়ক নয়, এজন্য পুকুর। দেখাচ্ছি সেই ছবি যে কি অবস্থা হয়ে পড়েছে রাজ্যের জাতীয় সড়কের, এবং সে চিত্র দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এ কি সত্যিই জাতীয় সড়ক? কারণ হরিশনগরের সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কমলাসাগর বিধানসভার হরিশনগর চা বাগান এলাকার এই জাতীয় সড়ক। আর টানা প্রবল বর্ষণে হরিশনগর চা বাগান এলাকায় জাতীয় সড়কে বড় বড় গর্ত তৈরি হয়ে গেছে। জল জমে রয়েছে বলেই বর্তমানে দেখতে অনেকটাই যেন ছোট ছোট পাহাড় পুকুর, এবং উক্ত এই সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে অনেকটাই বেকায়দায় পড়তে হচ্ছে যান চালকদের। দু একবার যান চালকদের চলাচলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে দুর্ঘটনার কবলও তাদেরকে পড়তে হয়, এবং যারাই সেখানে যানবাহন চালান, যাত্রীদের নিয়ে যারা যানবাহন চালান, যাত্রী পরিষেবা দিয়ে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বড়সড় সমস্যা প্রতিনিয়ত তৈরি হচ্ছে। এমনিতেই রাস্তা খারাপ, তার মধ্যে এই বর্ষাকালে সেই রাস্তা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন তা হচ্ছে আগরতলার উদয়পুর সড়কের কমলাসাগর বিধানসভার হরিশনগর চা বাগান এলাকায় জাতীয় সড়ক। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
কি হয়েছে?
এই তো রাস্তা ভাঙা, চলতে ফিরে কষ্ট হয়, প্যাসেঞ্জারের কষ্ট, ড্রাইভারের গাড়ি যারা তারা তো কষ্ট, চালকরা যান জাম হয়ে থাকে।
কোন কোন জায়গায় এটা? কোন জায়গায় এটা?
হ্যাঁ, এটা তো রাস্তা মাথা ওই যে এক নম্বর গেটের পরে চা বাগানের ভিতরের রাস্তাটা খুব সমস্যা।
খুব সমস্যা না?
রাস্তাটা তো খারাপ, বহুত খারাপ। হুম, হ্যাঁ,
বেশি খারাপ এটা। এটা কি কারণে খারাপ?
খারাপ বলতে তো রোডের কাজ করাইতে আছে, বাইপাস পাস দিছে, সে কারণে খারাপ।
এ কি চান এখন?
হ্যাঁ,
কি চান?
তাই তো রাস্তাটা ভালো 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 করে হোক।
এখানে খুব বেশি
হ্যাঁ, বেশি খারাপ।
অনেক অসুবিধা হইতাছে।
আপনারা দেখতে পারলেন তাদের এই অভিযোগ। গত বছর বন্যার সময় হরিশনগর এলাকায় জাতীয় সড়কে ধস পড়ার ফলে পাশের পুরনো পরিত্যক্ত রাস্তাটি আবার চালু করা হয়, কিন্তু প্রথম দিকে সেই রাস্তাটিও বেহাল অবস্থা ছিল। ধারাবাহিক সংবাদের পর সেই রাস্তাটি কোনোভাবেই ঠিকঠাক করা হয়, কিন্তু আবারও সেই রাস্তা বেহাল হয়ে যায়। একদিকে এক বছরের কাছাকাছি হলেও ধসে যাওয়া রাস্তাটির কাজ শেষ করতে পারছে না সংস্থা, ফলে সাধারণ মানুষকে কিন্তু দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রায় প্রতিদিন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।